কে কত আসন চায়, কেউ চায় জামাতের কাছ থেকে, কেউ চায় বিএনপির কাছ থেকে। এই যে আসন চাওয়ার রাজনীতি বা নির্বাচন কেন্দ্রিক রাজনীতি, এটি দিয়ে আসলে জনগণের বাংলাদেশ কতটুকু বাস্তবায়ন সম্ভব বা আসন সমঝোতার রাজনীতি নাকি সংস্কার এবং সত্যিকারের যে বিপ্লবের চেতনা বা গণঅভ্যুত্থানের চেতনা, এই চেতনা বাস্তবায়নের রাজনীতি, এটি নিয়ে ইতিমধ্যে বিস্তর আলোচনা, বিস্তর সমালোচনা, নানান দিক থেকে নানান আলোচনা ইতিমধ্যে শুরু হয়েছে। আজকে বিভিন্ন গণমাধ্যমে এরকম খবর বেরোচ্ছে কে কত আসন চায়, কেউ চায় জামাতের কাছ থেকে, কেউ চায় বিএনপির কাছ থেকে। এই যে আসন চাওয়ার রাজনীতি বা নির্বাচন কেন্দ্রিক রাজনীতি, এটি দিয়ে আসলে জনগণের বাংলাদেশ কতটুকু বাস্তবায়ন সম্ভব বা বিনির্মাণ সম্ভব, এটি নিয়ে কিন্তু একটা বড় ধরনের প্রশ্ন জনগণের মধ্যে ইতিমধ্যে রয়েছে। যেমন ধরেন আমরা মোটা দাগে যে বিএনপির সাথে যদি জোট গঠন করি বা জামাতের সাথে যাই বা অন্য কোনো ব্লকে আমরা শুধুমাত্র আসন কেন্দ্রিক যে নির্বাচনী জোট, এই জোট গঠন করি, তাহলে বাস্তবিক অর্থে নির্বাচন পরবর্তী সময়ে বাংলাদেশের অবস্থাটা কি হবে, আর আমাদের যে রাজনৈতিক দলগুলো আমরা রয়েছি, যাদের মননে মস্তিষ্কে চিন্তা চেতনায় নতুন বাংলাদেশ এবং সংস্কারের বাংলাদেশের চিন্তা আমরা লালন করি, সেই জায়গা থেকে সেটা কতটুকু বাস্তবায়ন হবে। যেমন আজকে আমি কিছুক্ষণ আগে বেশ কয়েকটি খবরের কাগজে দেখলাম যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, মানে চরমোনাই পীর সাহেবের দল, তারা জামাতের কাছ থেকে 200 আসন চাই। আবার মাঝে মাঝে খবরের কাগজে দেখি বিএনপির কাছ থেকে এনসিপি, মাঝে মাঝে গণ অধিকারকে নিয়েও আমাদের নিউজ হয়, যদিও আমরা এখন পর্যন্ত বিএনপির কাছ থেকে কোনো আসন চাই নাই। তো এই যে বিএনপির কাছ থেকে চাওয়া, জামাতের কাছ থেকে চাওয়া, এরকম নানান যে খবর, নানান যে নিউজ পেপার, পত্রিকা কিংবা গণমাধ্যমগুলোতে আসছে, এটি নিয়ে ইতিমধ্যে কিন্তু বিস্তর আলোচনা যে আমরা যদি এই আসন কেন্দ্রিক চিন্তা, এই আসন কেন্দ্রিক সমঝোতার মাধ্যমে আসলে আগামীতে একটা নির্বাচন করতে চাই বা যাই, তাহলে জনগণের বাংলাদেশ আমরা কতটুকু বিনির্মাণ করতে পারবো। এই যে আজকে চরমোনাই পীর সাহেবের যে খবর, ইসলামী আন্দোলন বাংলাদেশের, তারা জামাতের কাছ থেকে 200 আসন চেয়েছে। ইতিমধ্যে এই খবর প্রত্যেকটা গণমাধ্যম মিডিয়া কিন্তু ব্যাপকভাবে হাইলাইট, প্রধান শিরোনাম, হেডলাইন করে তারা কিন্তু নিউজ প্রচার করছে। আমাদের চিন্তাটা, বিশেষ করে আমার যে চিন্তা, এই চিন্তাটা টোটালি আসলে একবারে ডিফারেন্ট। আমি মনে করি যে আসন কেন্দ্রিক বা শুধুমাত্র নির্বাচনী আসন বন্টন, আসন সমঝোতা, এই কেন্দ্রিক কোনো জোট যদি গঠন হয়, এই জোট সত্যিকার অর্থে বাংলাদেশের জনগণের যে কল্যাণ কিংবা জনগণের যে প্রত্যাশা, সেটা কখনোই তারা বাস্তবায়ন করতে পারবে না। সুতরাং জনগণের যে স্পিরিট, এই স্পিরিট আমাদের ধারণ করতে হবে। আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণের যে স্বপ্ন, এটি আমাদের লালন করতে হবে এবং বাস্তবায়নে সর্বাত্মক চেষ্টা করতে হবে। আমি প্রত্যেকটা গণমাধ্যমে বারবার বলি, প্রত্যেক দিন আমি টিভি মিডিয়া টক শোতে একটা কথা বলি যে বিএনপি যদি আগামীতে ক্ষমতায় আসে এবং তারা যদি সত্যিকার অর্থে ভালোভাবে দেশটাকে চালাতে চায়, 5 বছর সরকারকে ধরে রাখতে চায়, সরকারকে রান করাতে চায়, তাহলে বিএনপিকে 170 থেকে 80টা আসনে বিজয়ী হতে হবে। এর বেশি যদি আসনে বিএনপি বিজয়ী হতে চায় বা যায়, তাহলে বিএনপির জন্য মারাত্মক ঝুঁকি এবং বিপদ অপেক্ষা করছে, একবার পরিষ্কার। এবং বিএনপির নেতাদের উপস্থিতিতে আমি কথা বলি, বিএনপি যদি ক্ষমতায় সত্যিকার অর্থে 5 বছর টিকে থাকতে চায়, তাহলে ওদের 170 থেকে 80টা আসন নিয়ে ক্ষমতায় আসতে হবে। তবেই কেবল বিএনপি সুন্দরভাবে হয়তোবা 5 বছর দেশ চালাতে পারবে। মাঝে মাঝে অনেকে অনেক কথা বলে যে ডক্টর ইউনূস এখন খুব ভালনারেবল অবস্থার মধ্যে রয়েছে, এটা যেমন সত্য, তারপরে আরেকটা সত্য লুকায়িত রয়েছে, যেটা যে এই নির্বাচন হওয়ার পরে যা ক্ষমতায় আসবে, সেটা গণ অধিকার আসুক, বিএনপি আসুক, জামাত আসুক, এনসিপি আসুক, ওটা যে দলেই ক্ষমতায় আসবে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের চাইতে আরো বেশি চ্যালেঞ্জিং সময় পার করতে হবে তাদের। এই সরকার যত না চ্যালেঞ্জ ফেস করছে, তার থেকে বেশি চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে এরপরে নির্বাচিত সরকারকে। সুতরাং এটা ভাববার কারণ নাই যে নির্বাচিত সরকার আসলে সব ফকফকা হয়ে যাবে, জান্নাত, এত সহজ না। বরঞ্চ ওই সরকার আরো অনেক কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হবে এবং সেই চ্যালেঞ্জগুলো ফেস করা ওই নতুন নির্বাচিত সরকারের পক্ষে অনেক কঠিন। তাই আমরা মনে করি যে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করতে হলে এই যে গণবিপ্লব বা গণঅভ্যুত্থান যেটাই বলেন, এই গণঅভ্যুত্থানের যে স্বপ্ন, যে স্পিরিট, এটা যদি আমরা বাস্তবায়ন করতে চাই বা যাই, তাহলে সত্যিকার অর্থে আমাদেরকে একটি ইনক্লুসিভ ন্যাশনাল গভর্নমেন্ট প্রতিষ্ঠা করতে হবে, একটি জাতীয় সরকার আমাদের গঠন করতে হবে। এবং এই জাতীয় সরকারটা কেমন হবে, এটা যদি আমরা মনে করি যে আমি যেভাবে চাই, গণ অধিকার যেভাবে চাই, ওই ফর্মুলাই হবে, নো। বিএনপি যেভাবে চাই, বিএনপির ফর্মুলা জাতীয় সরকার, সেটাও নতুন বাংলাদেশ বিনির্মাণের পথে বড় ধরনের অন্তরায় সৃষ্টি করবে। জামাত যেভাবে চাই সেটাও হবে না। বরঞ্চ বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ, এনসিপি সহ প্রত্যেকটি রাজনৈতিক দলকে আলোচনা করে ঠিক করতে হবে যে আমরা সত্যিকার অর্থে আগামীতে এক নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। সেই নতুন বাংলাদেশ যদি বিনির্মাণ করতে হয় তাহলে কিরকম একটি সরকার আমরা গঠন করতে পারি, সেটি নিয়ে আলোচনা টেবিলে বসতে হবে। এখানে ওই একগুঁয়েমিতা, এখানে ওই ধরেন যে ইগো, অহংকার, এগুলো নিয়ে বসে থাকবো আর মনে করেন যে জনগণ আমাকে একবারে ভোট দিয়ে একবারে তিনতলায় উঠাই দিবে, এত সহজ না। আওয়ামী লীগ যেভাবে একচেটিয়া দুঃশাসন বাংলাদেশে কায়েম করেছিল, আগামীতে এইরকম একচেটিয়া শাসনকাল কেউ পাবে না। একবারে হয়তো আমরা স্বপ্ন দেখি যে আমি একবারে 2/3 মেজরিটি নিয়ে ক্ষমতায় আসবো, আমি হয়তো স্বপ্ন দেখি যে 2/3 পার্লামেন্টারিয়ান নিয়ে আমি পার্লামেন্ট গঠন করবো, এগুলো স্বপ্নই থেকে যাবে। কারণ বিগত 54 বছরের যে ইতিহাস আর 2025 সালের 5ই আগস্ট পরবর্তী যে আমাদের রাজনৈতিক ইতিহাস, টোটালি ডিফারেন্ট, সম্পূর্ণরূপে ভিন্ন। সুতরাং এই গণবিপ্লব পরবর্তী বাংলাদেশে আমাদের চিন্তা চেতনায় পরিবর্তন নিয়ে আসতে হবে। আমরা যদি সত্যিকার অর্থে সংস্কারবাদী হয়ে থাকি, সংস্কারের স্বপ্ন আমাদের মধ্যে থাকে, চিন্তা থাকে, তাহলে আগামীতে কিভাবে আমরা সবাই মিলে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে পারি সেই পথে হাঁটতে হবে। অন্যথায় সবার কপালে বিপদ অপেক্ষা করছে ভাই। আপনি যেই হন, কেউই রেহাই পাবেন না। আপনি বিএনপি হন, জামাত হন, গণ অধিকার হন, বাংলাদেশ যদি বিপদে পড়ে সবার আগে যার কর্মী সংখ্যা বেশি, পেশি শক্তি বেশি, তাকেই কিন্তু আগে ধরবে। ওই যে একটা প্রবাদ আছে না গ্রামে, যে যে গাছ সবচাইতে বড়, ঝড় তুফান আর ওই বাতাস আসলে কিন্তু ওই আঘাত প্রথমে তাকেই লাগে, বড় বিল্ডিংটাকে লাগে, ছোটগুলাকে কিন্তু পরে লাগে। তো সুতরাং এরকম পরিস্থিতি তৈরি হবে আর আপনারা আরামসে থাকবেন, ভালো থাকবেন, এটা ভাববার কোনো কারণ নেই। বরং প্রথম আঘাত কিন্তু আপনাকেই আগে অ্যাটাক করবে। সেই জন্য আমরা বারবার বলছি যে আমরা যদি সত্যিকার অর্থেই গণ অভ্যুত্থান পরবর্তী এই বাংলাদেশে জনগণের বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, তাহলে এখানে সবগুলো দলকে আমাদের এক টেবিলে বসতে হবে, আলোচনা করতে হবে একটি ইনক্লুসিভ জাতীয় সরকার গঠনের। যেহেতু আমাদের স্বপ্ন ছিল 5ই আগস্টের পরে আমরা একটা সরকার পাবো এরকম, কিন্তু হয় নাই। কেন হয় নাই সেই আলোচনা করতে গেলে এই আলোচনা আরো একদিকে যাবে, ওটা আর আমি বলতে চাই না। ইউনূস সরকারের আমলে এই জাতীয় সরকার আর হবে না, এটা পরিষ্কার।
সুতরাং এই সরকার এখন একটাই পথ এই সরকারের সামনে, এই সরকার নির্বাচন দিতে হবে, এই সরকারকে নির্বাচন দিয়ে সরকার বিদায় নেবে। তবে নির্বাচন পরবর্তী যারা ক্ষমতায় আসবেন, সেই রাজনৈতিক সরকার যাতে ভয়াবহ বিপদের সম্মুখীন না হয়, বিপদে না পড়ে, তার জন্য ওই সরকারের প্রতি আমাদের আহ্বান, পরামর্শ যে আসেন আমরা এখনই আলোচনা করে আগামী 5 বছর কিভাবে দেশটাকে চালাবো সেই ফর্মুলা আমরা তৈরি করি এবং সেট করি। সেটা যদি এখনই সেটটা করতে না পারি, তাহলে কিন্তু ভাই যারাই ক্ষমতায় আসেন 5 বছরে এমন নাকানি চুবানি খাবেন, একবারে 12টা বেজে যাবে। সেখান থেকে মাথা তুলে উপরে দাঁড়ানো বা ফিরে আসা এত সহজ হবে বলে আমি বিশ্বাস করি না। এই জন্য আমরা বিএনপিকেও এই পরামর্শ দিয়েছি, জামাত ইসলামও স্বপ্ন দেখছে ক্ষমতায় আসার, কোনো অসুবিধা নেই, যারাই আসুক আমরাও স্বপ্ন দেখছি ক্ষমতায় যাওয়ার। তাই ইনশাআল্লাহ আমাদের যে বাস্তব চিন্তা যে আমরা যদি ক্ষমতায় যাই, আমরা গণ অধিকার পরিষদ এককভাবে নয়, আমরা সবগুলো বিপ্লবের পক্ষের শক্তির সমন্বয় মিলে আমরা আসলে ক্ষমতায় যেতে চাই এবং এই দেশটাকে সুন্দরভাবে গড়তে চাই। এটাই আমাদের স্বপ্ন, এই চিন্তাটাই আমরা করি। সেই জায়গা থেকে আমাদের একবারে পরিষ্কার চিন্তা ভাবনা যে আমরা সবাই মিলে আগামী 5 বছর কিভাবে দেশটাকে গড়বো সেই চিন্তাটা করতে হবে। অন্যথায় আমাদের চতুর্দিকে আমাদের শত্রুরা যেভাবে আমাদের উপরে ইতিমধ্যে উঠে পড়ে লেগেছে, আমাদেরকে একবারে ধাক্কা দিয়ে, থাপ্পড় দিয়ে, চোর মেরে নাস্তা নাবুদ করে দিবে, শান্তিতে একটা রাত ঘুমাতে দেবে না। এখন তো আরামে আছেন, যত দোষ ডক্টর ইউনূসের উপরে চাপাই দিই আমরা, যেহেতু তিনি সরকারে আছেন। কিন্তু যখন আমি, আপনি বা আমরা সরকারে যাব, তখন তো আর ইউনূস সাহেবকে দোষ দেওয়ার কোনো সুযোগ থাকবে না। এর থেকে অন্তত পক্ষে 10 গুণ বেশি চাপ, সমস্যা, অরাজকতা তৈরি হবে, লিখে রাখতে পারেন। নির্বাচনের পরে এর থেকে আরো 10 গুণ বেশি অরাজকতা এই বাংলাদেশে তৈরি হবে। তো সেইগুলো আমরা কিভাবে মোকাবেলা করবো, ফেস করবো, এটা নিয়ে আমাদের এখন থেকে ভাবতে হবে, এখন থেকে চিন্তা করতে হবে, কাজ করতে হবে। যদি আমরা